Hi friends, good evening. তো আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস করে দেখাবো, তো সেটা হচ্ছে মোচার চপ। এটা অনেকেই রাস্তা থেকে কিনে খায় বা অনেকে বাড়িতে হয়তো বানায়। তো এটা খুব একটা আমাদের বাড়িতে বানানো হয় না, আর মামনি মাঝে মাঝে বানায়। তো আজকে মা বানাবে, আমি এখনও এটা এতটা ভালো করতে পারি না, তো মা বানাবে, সেই জন্য আমি প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে এখানে মোচা, এটা সেদ্ধ করে রাখা আছে মোচাটা। আর এখানে নিয়ে নিয়েছি আলু, এটা মোচার সাথে একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এর সাথে আমি দেখাচ্ছি তোমাদের, এখানে আমি দেখো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে ভাজা মশলা বানিয়ে নেব। এই যে এখানে আছে জিরে, গোটা জিরে, এখানে আছে গোটা ধনে, আর এখানে একটুখানি মৌরি আমি দেবো জাস্ট ফ্লেভারের জন্য। আর দিয়ে দেব ঝাল অনুযায়ী একটা বা দুটো, তোমরা যেরকম ঝাল চাও সেই অনুযায়ী শুকনো লঙ্কা। তো চলো এটাকে আমি এখন আগে ফ্রাইং প্যানে দিয়ে দিই। অতটা পরিমাণ করে করতে হবে না, যদি একটু বেশি থেকে যায় অন্য কোনো কাজে তোমরা লাগিয়ে ফেলতেই পারো। এই ভাজা মশলা যে কোনো রান্নাতে দিলেই ভীষণ ভালো হয় খেতে, গন্ধটা ভীষণ ভালো বেরোয়। তো আমি সব কিছুই এই ছোট্ট চামচের মাপে দু চামচ করে নিয়ে নিচ্ছি। আর আমি খুব একটা ঝাল করব না, সেই জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একদম অল্প পরিমাণে মৌরি। চলো এটাকে আমি এবার একটু লাল লাল করে ভেজে নিই। দেখো এখানে এটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। চলো গুঁড়ো করে নিই আগে। এইটা মাখার পর তোমরা একটু চেক করে দেখতে পারো নুন মিষ্টিটা, কারণ এটা তো সেদ্ধই জিনিস, কাঁচা নয়, তো খেয়ে দেখতে পারো। তো আমরা দেখলাম যে এতে একটুখানি ঝাল লাগবে, শুকনো লঙ্কা আমি অল্প দিয়েছিলাম, তো ভালোই হয়েছে, কাঁচা লঙ্কাটা সুন্দর ফ্লেভারও হবে। চলো এই কাঁচা লঙ্কাটা এর সাথে মেখে নিই। ততক্ষণ আমি কড়াইতে একটুখানি তেল দেবো, জাস্ট যাতে কড়াইতে লেগে না যায় সেই জন্য একটুখানি তেল দেবো। চলো দিয়ে নিই, একদম এক ফোঁটা যেটাকে বলে, ব্যাস এইটুকু তেল দিয়েই আমরা ওইটাকে একটু শুকিয়ে নেব জলটা। এই যে তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে এবার এই সে আলু আর মোচার মিক্সটা দিয়ে দেওয়া হলো। এবার এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে পুরো ড্রাই ড্রাই করে ফেলতে হবে। চলো আগে ওইটা হয়ে যাক, আমরা শুকিয়ে নিই এটাকে, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা পুরো দেখো এটা পুরো শুকিয়ে গেছে। এই দেখো দেখতেই পাচ্ছ পুরো খুন্তির মধ্যে লেগে আসছে। এটাই হচ্ছে একটা টেকনিক, যখনই দেখবে যে কোনো কিছু শুকানোর হলে কড়াইতে তেল দিয়ে এরকম খুন্তির সাথে না উঠে আসে আর পুরো পরিষ্কার হয়ে যায়, কড়াইতে এক ফোঁটাও লাগে না, তাহলেই এটা পারফেক্ট শুকিয়ে গেছে জলটা। তো চলো এখন নামিয়ে দিই। আর এখানে কিছুটা বেসন নিয়ে নিয়েছি, বেসনটা আবার গুলতে হবে, সেই চপ যেমন ভাজে সেরকম করে বেসনটা গুলে নিতে হবে।
ভাই
এই যে এখানে বেসনটা আর গুলিনি, এই রাস্তায় যে চপের দোকানে যেমন করে সেরকমভাবেই করা হচ্ছে, মা ওইভাবেই করবে বললো। তো এই যে শুকনো মাখানো হচ্ছে বেসনটা ওই ডোগুলোর মধ্যে, মানে মোচার আলুর যে ডোগুলো মাখানোর পরে এরকম দেখতে হচ্ছে। এইবার এইটাকে ব্রেড ক্রামসে একটু এদিক ওদিক করে ওটাকে তেলে ছাড়া হবে। তো এই যে কড়াই আবার বসিয়ে দিয়েছি ধুয়ে, এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, আর এটাকে ব্রেড ক্রামসে এদিক ওদিক করে নিয়েছি। এবার আমি এটাকে ছেড়ে দেবো। এই যে এরমভাবে একের পর এক ছাড়তে হবে। এই দেখো, এই বেসনে দেওয়া হচ্ছে, বেসনে দিয়ে এটা ব্রেড ক্রামসটা কোটিং করে দিচ্ছি, কারণ আগেরটা না দেখলাম যে অতটা ভালো কোটিং হচ্ছে না, সেই জন্য বেসনটাকে গুলেই নিয়েছি। আমরা ঘরোয়া পদ্ধতিতেই করি, এটাই আমাদের ভালো। তো এই যে এরমভাবে আমি দিয়ে দিচ্ছি। এই যে একটা এই যে হয়ে গেছে, খুব ভালো হয়েছে এটাও। তো চলো এগুলো করে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর কালারটা হয়েছে এখন। অত এই এবার বোঝা যাচ্ছে, দেখো এই এরকম ঠিক কালারটা হলে তোমরা নামিয়ে নেবে। এই দেখো আজকে আমাদের সন্ধ্যের টিফিন রেডি, এবার আমরা খাবো। আর আরেকজন তো মানে তোমাদের দাদা ভাই খেয়ে বলেই দিয়েছে ভীষণ ভালো হয়েছে নাকি খেতে। তো আমারও দেখে মনে হচ্ছে খুবই ভালো হয়েছে দেখতে, দেখেই মনে হচ্ছে লোভনীয় হয়েছে। তো আমরা এখন খাবো, আর সাথে এখন আমি একটু বানাবো দুধ চা, এটা দিয়ে খেতে হেভি লাগবে। চলো, তা যদি তোমাদের এই মোচার চপের রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা ট্রাই করে ট্রাই করো, খেয়েও বানিয়ে, আর আমাকে জানিও যে কেমন খেলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।